মা, আমার দিকে ভালো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন এখন আর কি কটা, সাতটা বাজে, এখন উঠে গেছি আমি। সাতটা না, এরও আগে উঠেছি। আমার বর ডিউটি গেছে, তার আগে উঠে গেছি, কারণ ও যাওয়ার আগে টুকিটাকি কাজ থাকে, সেগুলো করে ঘর ঝাড় দিতে হয়। বাসি ঘরে তো বেরোবে না কাজে, ওর জন্য ঘর ঝাড় দিয়ে ওকে একটু গরম জল করে দিতে হয়, সকালে আর কি খেয়ে ঠেয়ে যায়, সেগুলো করে দিই। তারপর আমি আবার শুয়ে পড়ি। আর আজকে আর শুইনি, কারণ হচ্ছে ভাবলাম যে আজকে উঠেই পড়ি, তাড়াতাড়ি কাজ বাজ সারা হয়ে গেলে তাড়াতাড়ি আমি একটু রেস্ট নিতে পারবো। আর সকালে তেমন কিছু কাজ থাকে না, কারণ রাতে আমি সব সেরে ফেলি, বাসনপত্র ধুয়ে রাখি, কারণ সকালে উঠে যেটুকু করা সেটুকুই করি আর কি। নিজে বিরাজ করি, কিছু খাই টুকিটাকি। আর সকালে আমি তেমন কিছু ভারী জিনিস খাই না, হালকা পাতলাই খাই। আর দীক্ষাকে তুলে ওকে রেডি করাতে হয়, ওকে একটু বই পড়াতে হয়, এইটাই কাজ থাকে সকালে। এইটুকু করে তারপর আমি রান্না বাড়া করতে যাই। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমার সাথে থেকো প্লিজ, তোমরা সাপোর্ট না করলে কে করবে বলো? তোমরা আমার পাশে থাকলে আমিও একটু এগোতে পারবো। এই দেখো দীক্ষা, দীক্ষা এখনও ওর ঠান্ডাই কমছে না, শুয়ে আছে। বলছে মা আমার ঠান্ডা লাগছে, আমি উঠবো না, একটু পরে উঠবো। তাহলে শুয়ে থাক। আর বোঝোই তো এখানে একা সংসার, বলো কে আর দেখবে, নিজের সংসার নিজেকেই সামলাতে হয়। এটা তো আর বাড়িতে না যে বাড়িতে ঘুমিয়ে থাকলে মা ডেকে ডুকে খাওয়াবে, সেরকম তো না। আর শাশুড়িও নেই, শ্বশুর শাশুড়ি কেউই নেই যে ওরাও যে আদর করবে, সেরকমটাও তো না। এখানে নিজেরটা নিজেকেই সামলাতে হয়, কী করবো বলো? এইভাবেই কাটাই দিনগুলো। তোমরা পাশে থেকো আর দেখতে থাকো আমি এখন কি করি না করি। জল দিচ্ছি। আমার গাছ তো খুবই ভালো লাগে, কিন্তু এখানে তেমন কিছু লাগাতে পারিনি। দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তুলসী গাছ, সব জল দিয়ে তারপরে এখন দীক্ষাকে রেডি করাতে হবে।
হুম।
দেখো বন্ধুরা, দীক্ষা বই পড়তে বসছে, খেয়ে দিয়ে ও দুধ বিস্কুট খেয়েছে, খেয়ে এখন বই পড়তে বসছে। তো বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও
গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। খেয়েছো তোমরা?
না, আবার বই পড় পড়ো। ও পড়তে ওর ঠান্ডা লাগছে, দেখো উঠবে তো না, এই যে উঠে এই যে কম্বল গায়ে দিয়েছে।
এখন বাড়ি যাবে বলছে, বলছে চলো দাদুর সাথে আমি দেখা করে আসি, অনেকদিন হয়ে গেল তো, তাই না সোনা?
হ্যাঁ,
দীক্ষার ওর জন্য মনটা আজকে ভালো নেই, ও এখন বাড়ি যাবে বলছে। সোনা পাখি আমার সোনা, তুমি পড়ো, বন্ধুরা নাহলে তোমাকে বলবে যে দীক্ষা ভালো না তো, দেখো দীক্ষা কেমন পড়াশোনাই করে না। ওই তুই ইয়ে বের করো, বক্স বের করো, খাতা পাতা বের করো।
আমার সব কিছু থাকে, আমি সব কিছু বের করি।
তাই একটা ছড়া শুনে দাও তো বন্ধুদের।
হুম, রাখো।
দীক্ষা এখন পড়েছে মুশকিলে, জানো তো বন্ধুরা, কারণ এইখানে তো দীক্ষার বাংলা চলেই না, যেখানে টিউশন করতে যায়।
Twinkle, twinkle, little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
hmm
Jack and Jill going up the hill, two past eight feet of water Jack fell down and broke his crown, and Jill come tumbling after.
হ্যাঁ হয়েছে, বলো কেমন হয়েছে বন্ধুরা?
কেমন হচ্ছে বন্ধুরা? ভালো হয়েছে?
ভালো হলে আমাকে কমেন্টে জানিও।
ভালো হলে আমাকে কমেন্টে জানিও।
তাহলে দেখো বন্ধুরা, এখন দীক্ষাকে একটু পড়াতে হবে, কারণ ওকে তো টিউশনি যেখানে যায় সেইখানে তো আর বাংলাটা পড়ায় না, আমার ঘরেই পড়াতে হয় বাংলা। আর বাংলা না পড়লে আমরা বাঙালি হয়ে বাংলা যদি নাই পড়ি তো এবার সব তো ভুলেই যাবে। ওর জন্য ঘরে আমি বাংলাটা পড়াই, আর ও যেখানে টিউশনি করতে যায় সেইখানে সেইখানে ও হচ্ছে ইংলিশ এটা ওটা পড়ে।
পেয়ে গেছো।
আর ঘরে আর থাকার জন্য আর কি মনে থাকার জন্য আমি বাংলাটা পড়াই। তাহলে চলো এখন ওকে পড়াই, পড়িয়ে আমার অনেক কাজ আছে, রান্না করতে হবে, জামা কাপড় কাচতে হবে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো তাহলে বন্ধুরা।